আমি প্রত্যেকদিনই স্কুলে আসি। আমি স্কুলে আসতে অনেক ভালোবাসি। সকলেরই স্কুলে যাওয়া দরকার, কারণ স্কুলে আসলে আমরা অনেক কিছু শিখতে পারি। আমি কোনোদিনই স্কুল মিস দিই না এবং আমার স্কুলে অ্যাটেন্ডেন্স ভালো, তাই আমাকে বেস্ট স্টুডেন্টস অফ the ইয়ারের পুরস্কার দেওয়া হয়েছে।
আজকে আমরা খুব এনজয় করেছি, খুব মজা করেছি। সিনিয়র জুনিয়ররা মিলে সবাই একসাথে খুব মজা করেছি। আমার মনে হয় যে এরকম পরীক্ষার আগে এরকম একটা ক্লাস পার্টি সব স্কুলে হওয়া দরকার। এটি একটি স্মরণীয় দিন হয়ে থাকবে আমাদের জন্য। এটি খুব চমৎকার ছিল। যারা সবসময় টিচারদের সাথে বিহেভিয়ার ভালো হয়েছে বা সবসময় ক্লাস করেছে, স্কুলে এসেছে, তাদেরকে এখানে গিফট দেওয়া হয়েছে অ্যান্ড সার্টিফিকেট দেওয়া হয়েছে, সম্মান করা হয়েছে।
যে কোনো সময়ে আমি আছি, কিন্তু আমি
আমাদের ক্লাস পার্টি আজকে আমরা অনেক এনজয় করছি। সাতাশ তারিখ আমাদের পরীক্ষা, আমরা সেটাও ভুলে গেছি। আমরা এতটাই এনজয় করছি, স্যার ম্যাডাম সবাই আমরা একদম ফ্রেন্ডের মতো। আমাদের ফাইনাল পরীক্ষার আগে এই ক্লাস পার্টিটা হয়েছে। এটা সব স্কুলে করা উচিত এরকম একটা ক্লাস পার্টি।
আমাদের অনেক ভালো লাগতেছে, আজকে অনেক মজা করতেছি, কোনো ভেদাভেদ নেই। আজকে সবাই মিলে একসঙ্গে মজা করতেছি। আমাদের জন্য এই দিনটা স্মরণীয় হয়ে থাকবে।
যাতে তোমাদের ভবিষ্যৎ প্রজন্মকে সেটা দেখাতে পারো।
বর্তমান যুগে আইসিটি আমাদেরকে খুবই উপকার করছে। সেই আইসিটি আমরা এতদিন বাইরে থেকে শিখতাম, কিন্তু এখন আমরা আমাদের মূল ল্যাব থেকে শিখতে পারব। এটির জন্য আমরা সিটিজেন ব্যাংককে আমাদের শিক্ষার্থীদের পক্ষ থেকে অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করছি।
এই সবাই তালি জোরে করো, তালি জোরে পারস্পরিক জন্য।
এত ডিসিপ্লিন একটা প্রোগ্রাম বাচ্চাদের সাথে অভিভাবকদের সাথে অনেকদিন এভাবে আমরা পাইনি। তো আসলেই আজকে এখানে এসে খুব ভালো লাগছে। ওদেরকে তিনটা প্রশ্ন করেছি, আমি যেভাবে রেসপন্স পেয়েছি সেটা অসাধারণ ছিল। এতেই প্রমাণিত হয় এখানকার শিক্ষার মান অত্যন্ত ভালো। এবং আমার প্রশ্নগুলো কিন্তু খুব সাধারণ প্রশ্ন ছিল না। যেমন আমি পাইয়ের মান পেরেছে এই স্কুলের স্টুডেন্ট, আসলে এটা আমি চিন্তাই করিনি। পাইয়ের মান আমার মনে হয় অনেকেই পারবেন না।
One student of the year নির্বাচিত হয়েছে।
তো মর্নিং ডিউ স্কুল একটা খুব নামকরা শিক্ষা প্রতিষ্ঠান, এখানে ছাত্ররা ভালো রেজাল্ট করে যাচ্ছে। তারা যদি আইসিটিতে আরো একটু জ্ঞান অর্জন করে, ছাত্রছাত্রীদের যেমন সামনের দিকে এগিয়ে যাওয়ার সুযোগ হবে, তেমনি প্রতিষ্ঠানেরও একটা সুনাম বৃদ্ধি। এই লক্ষ্যকে সামনে রেখে আমরা তাদের পাশে এসে আমরা ল্যাবে কয়েকটা কম্পিউটার দেওয়ার ইচ্ছা পোষণ করেছি এবং কর্তৃপক্ষ আমাদেরকে সে সম্মতি দিয়েছেন।
আসলে মর্নিং ডে আজকে অনেক আনন্দের দিন। প্রতি বছরই আমরা এমন একটা দিনকে উপভোগ করার চেষ্টা করি ক্লাস পার্টির মাধ্যমে। ছাত্রছাত্রীরা বিগত এক বছরে অনেক ক্লান্তি, অনেক পড়ালেখা স্টাডি করে অনেক ক্লান্ত হয়ে গেছে। তাদেরকে নিছক একদিন আনন্দ দেওয়ার জন্য আজকের এই প্রোগ্রামটা মর্নিং ডিউকে একটা ব্যাপকভাবে এটা আয়োজন করেছি। এখানে আমাদের অনেক বিশাল কিছু আয়োজন ছিল। মিসের আমরা কথা শুনবো, ঠিক আছে?
ভালো রেজাল্ট করতে হলে যে তোমরা যখন পড়বে, পড়তে বসবে, সেই সময়টা শুধু মনোযোগ দিয়ে পড়বে। তোমরা অবশ্যই খেলবে, অবশ্যই বই পড়বে, অবশ্যই বিভিন্ন জায়গায় ঘুরতে যাবে, কিন্তু যেই সময়টা তোমার পড়ার জন্য সেটাতে সব সময় মনোযোগ দিয়ে পড়বে। অল্প সময় মনোযোগ দিয়ে পড়লে অনেক ভালো রেজাল্ট করা যায়, যেটা আমি পেয়েছি। আমি সব কিছুই করতাম, কিন্তু যখন পড়তাম সেই সময়টাতে ফুল মনোযোগ দিতাম। ভালো করতে হলে আসলে অভিভাবকদের অনেক ভূমিকা থাকে। আর ওকে সারাক্ষণ পড়তে বসিয়ে রাখবেন না, সকাল থেকে বিকাল পর্যন্ত পড়তে বসে থাকার দরকার নেই। ওকে একটা নির্দিষ্ট সময় প্রতিদিন পড়তে বসাবেন এবং যে সময়টা পড়তে বসাবেন সে সময়টা পূর্ণ মনোযোগ থাকে। তাই আশেপাশে যাতে কোনো ডিভাইস, আশেপাশে অন্য কেউ যাতে ডিস্টার্ব না করে, ওভাবে একটা নিরিবিলি সময়ে ওকে পড়তে বসাবেন।